শোনো মুমিনেরা, আমার কাছে দাড়ি নিয়ে, টুপি নিয়ে, জুব্বা দিয়ে আমার কাছে দাম হবে না, আমার কাছে দাম কেমনি হবে শোনো। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। বান্দারে, আমার কাছে তো মর্যাদাবান সেই ব্যক্তির হবে যে রাস্তার পাশে বসে ভিক্ষা করে খায়, আজানটা দিলে আমার সেজদা দেয়। এই ফকিরের দাম হাজার টাকা মার্কা মন্ত্রী চাইতে অনেক বেশি হয়ে যায়। আর আস্তে কম সুবহানাল্লাহ, আর আস্তে কম সুবহানাল্লাহ। এই জন্যে কোরআনের তাফসীর শুনতে আসতে পেরে খুশি না বেজার? কারা কারা খুশি দু হাত তুলে আল্লাহরে দেখা। আল্লাহ হাতকে কবুল করুন। বলি আমি, আর আসতে বলি আমি, আর আসতে বলি আমি। কোরআন শুনতে এসেছি। কি শুনতে এসেছি? কোরআন। এই কোরআন কি জামাত ইসলামীর কোরআন? সবাই বলেন, কোরআন কি জামাতের? সামনে আসেন একদম। এই কোরআন কি বিএনপির? এই কোরআন কি তাবলিগ জামাতের? এই কোরআন কি হিফাজতের? কোরআন কার? জোরে চিল্লা বলেন, কোরআন কার? আল্লাহ পাক কার? আল্লাহ কি শুধু আমাদের একাই না আল্লাহ পাক সকলের? আল্লাহ কার? আল্লাহ পাক সকলের। ইসলাম কি শুধু আমাদের একাই না সকলের? বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আমাদের একাই না সকলের? এই জন্য আল্লামা ইকবাল রহমাতুল্লাহ আলাইহি তিনি কি সুন্দর করে বললেন, হরমে পাক ভি আল্লাহ ভি কোরআন ভি এক, হরমে পাক ভি আল্লাহ ভি কোরআন ভি এক, কুসবুরি বাথি জোতে জো মুসলমান ভি এক। হে মুসলমান, আমাদের আল্লাহ এক, আমাদের কাবা এক, আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমাদের এক, আমাদের মিনা এক, আরাফা এক, ফেরকা বন্দিয়াও কাহি যাতে হ্যাঁ। তাহলে সব যদি আমাদের এক হয়, আমাদের দল হবে এক। সব যদি এক হয়, আল্লাহ যদি এক হয়, কোরআন যদি এক হয়, তাহলে দল ভিন্ন বানাইছে কেন? দল হবে একটা। দল কয়টা হবে? সেই দলের নাম কি? প্রতিদিন মাহফিল থেকে যখন রাতের বেলায় ফিরি, রাতের বেলায় পুলিশগুলি বিভিন্ন জায়গায় স্পট ডাকাতির জায়গাতে বসে যাচ্ছে, আছে না বসে? পুলিশগুলি সিগন্যাল দাঁড়িয়ে গেলাম, হুজুর কোথায় গেছিলেন? মাহফিলে গেছিলাম। হুজুর মাহফিলে রাজনীতি ফাজনীতি করছেন নাকি? হ্যাঁ অবশ্যই রাজনীতি করেছি। আপনার নাম কি? গোলাম আজম। কয় খাইছে?
হুজুর আপনি কি কোন দল করেন নাকি? হ্যাঁ, আমি অবশ্যই দল করি। আমার দলের কথা কোরআন শরীফে আছে। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ বলছে আমি একটা দল বানাইছি, সেই দলের স্রষ্টা আমি আল্লাহ নিজে। আরো আস্তে কোন সুবহানাল্লাহ, আরো আস্তে কোন সুবহানাল্লাহ। আপনারা জানেন আপনারা কোন জেলার মানুষ? যশোর। সুবহানাল্লাহ বলে। যশোর হলো ইসলামী আন্দোলন তথা কোরআনের জন্য উর্বর জমিন। সুবহানাল্লাহ। আর আস্তে কোন সুবহানাল্লাহ। ইসলাম যদি কোন দিন কায়েম হয় যশোর সাতক্ষীরা থেকে শুরু হবে। কারণ যশোরের মানুষ কোরআন বোঝে, কোরআন প্রেমিক। কিচ্ছা গল্প যশোরের লোকেরা শোনে না। আমি একটি রিসার্চ করেছি যশোরে, যত জায়গায় আমি গিয়েছি অত্যন্ত সুশিক্ষিত এবং জ্ঞানী এবং পাগল ছাগল ওই লাইলি মজনুর কিচ্ছা গাওয়ার পাঠিয়েরা নয়। সুবহানাল্লাহ। আপনাদের চেহারা দেখে বোঝা যাচ্ছে, দেখেন কোন পাগল ছাগল আমার সামনে কিন্তু বসে নাই। পাগল সামনে বসে থাকে ওই যে তাহারি আছে না, তাহিরি, এই তাহিরির সামনে থাকে পাগল ছাগল। তারপরে যারা পাগল ছাগল বক্তা দুই চারটা আছে, এদের সামনে থাকে পাগল ছাগল। আল্লাহ পাকের কোরআন নাই, হাদিস নাই, শুধু অজগবি আলী ইসলামের কাহিনীগুলি দিয়া মানুষের ঘন্টার পর ঘন্টা অপচয় করে, ঠিক না? আমরা শুনতে এসেছি কোরআন। কি শুনতে এসেছি? কোরআন শুনতে এসেছি। আজকে খুব যদি জান্নাতি ঘর বানাতে চান, তাহলে আমার কথাগুলি শুনে ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রে যদি প্রতিফলন ঘটাতে পারে, আল্লাহ পাক মাহফিলের প্যান্ডেলে বসা অবস্থায় আল্লাহ পাক জান্নাতে ঘর বানায় দিবে। আর আস্তে কই সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এই কোরআন জামাত ইসলামের কোরআন নয়, এই কোরআন বিএনপির কোরআন নয়, এই কোরআন তাবলীগ জামাতের কোরআন নয়। কোরআনকে বললাম কোরআন তুমি তাহলে কার? কোরআন বলছে হাযা বায়ানুল লিন্নাস হুদাল লিন্নাস বালাগুল লিন্নাস, তামাম পৃথিবীর মানুষের জন্য আমি কোরআন হেদায়েতের কিতাব। বললাম কোরআন কেন এসেছে দুনিয়ায়? কোরআন বলছে শোনো, উদ্দেশ্য শোনো, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আমি কোরআন এসেছি এই জন্যে তামাম পৃথিবীর মানুষগুলিকে অন্ধকার থেকে আলোর দিকে, অন্ধকার থেকে টেনে টেনে আমি কোরআন আলোর দিকে নিয়ে আসবো। আমি কোরআন সব মানুষকে জান্নাতি বানায়া দিব। সেই মানুষের মধ্যে জামাত ইসলামী আছে না নাই? বিএনপি আছে না নাই? তাবলীগ জামাত আছে না নাই? পীর সাহেব আছে না নাই? তামাম পৃথিবীর মানুষ আছে না নাই? ইয়াসসারু ওয়ালা তুয়াসসারু, বাশশারু ওয়ালা তুনাফফারু, মানুষকে সহজ করে বোঝাও, কঠিন করে বোঝায়ও না। মানুষকে সুসংবাদ দাও, কোরআন থেকে সুসংবাদ দাও। বাশশারু ওয়ালা তুনাফফারু, মানুষকে জান্নাতের সুসংবাদ দাও, দূর দূর করে জাহান্নামের ভয় দেখায় দিও না। আল্লাহ আজকের এই মাহফিলকে তুমি জান্নাতের ওসিলা বানায়া দিও। বলি আমি, আর আস্তে বলি আমি, আমিনটা বের হচ্ছে না। আসার সময় দেখলাম, এই তো কয়েক কিলোমিটার আগেই দেখলাম মিছিল বের হয়েছে, প্রার্থীর মার্কা হলো আনারস। মার্কার নাম কি? আনারস। একটা দেখলাম তো লোকেরা বলতে স্লোগান দিচ্ছে, যতই কাঠি ততই রস, মার্কা মোদের আনারস। যতই কাঠি ততই রস, মার্কা মোদের। স্লোগান দিচ্ছে আমার নেতার চরিত্র। বা এই স্লোগান তো খুব মুখস্থ আপনাদের। আমার নেতার চরিত্র ফুলের মতো, নামাজ না এক ওয়াক্ত, গাঞ্জা খায় পাঁচ ওয়াক্ত। ভোটের আগে নেতা বলে আমি দেশের ভক্ত, দেশের জন্য বিলিয়ে দিব বুকের তাজা রক্ত। শোষণ মুক্ত সমাজ হবে, ডিজিটাল মার্কা দেশ হবে। ভোটের পরে জয়ী হলে পাল্টে নেতার চরিত্র, তবুও নাকি এই নেতারা ফুলের মতো পবিত্র। নেতা হতে গেলে কোরআন লাগবে। কি লাগবে? যেই নেতার কাছে কোরআন নাই সেই নেতা হলো আবু জাহেল। সেই নেতা কি? আবু জাহেল মার্কা কোন নেতা আমরা মানতে রাজি? মানতে রাজি? আমার ভাইরা, কোরআন শুনতে এসেছি, আয়াতুহু জাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। যে যেখানে বসে কোরআন শরীফ শুনছেন ঈমান তো বাড়বে, আর কিয়ামতের দিনে এই জায়গা সাক্ষী হয়ে যাবে। এই জমিন রব্বুল আলামিন, এই জমিন বলে রব্বুল আলামিন, ওই ফুলতলা মাদ্রাসায় তাফসীর মাহফিল শুনেছি, যারা কোরআনের পক্ষে আসলো, আয়োজন করলো, এদের পক্ষে সাক্ষী দিবে, আর যারা বিরোধিতা করলো তাদের পক্ষেও সাক্ষী দিবে। আর আস্তে কন ঠিক, আর আস্তে কন ঠিক। এই জন্য কোরআন শুনতে এসেছি। কি কোরআন? যে কোরআন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা বললেন, শীতের রাত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোরআন নাজিল হচ্ছে। আমি লক্ষ্য করলাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গা ঘেমে গেল, প্রচন্ড শীত, গা ঘামা শুরু করলেন, কাপড় চোপড় বিশ্বনবী সব খুলে ফেলে দিয়ে দিলেন। কোরআনের ওজনের ভারতে বিশ্বনবীর চেহারা কালো হয়ে যেত।
সেই কোরআনটা সহজে পেয়েছি বলে এমন কোরআন আল্লাহ পাক বলছেন, নবী আপনি জানেন, কুল লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। এমন কোরআন আমি আপনাকে নাজিল করে দিয়েছি যে কোরআন যদি ইল্লা জিনা কাবিল হক্কি ওয়া হাসানা তাফসীরা, যদি তাফসীর লেখা শুরু হয়ে যায় তামাম পৃথিবীর পানিগুলি সব শেষ হয়ে যাবে। লিখতে লিখতে তোমার রবের কালামের তাফসীর করা শেষ হবে না। সেই কোরআন আমরা পেয়েছি, প্রতিদিন কোরআন রিসার্চ করে, কোরআনকে গবেষণা করে, আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন, আল্লাহ পাক বলছেন কোরআন শুধু পড়ো না, কোরআন নিয়ে চিন্তা ভাবনা করো। আজ প্রতিদিন কোরআনকে গবেষণা করে রিসার্চ করে গত সপ্তাহে মহাকাশ নাসা বিজ্ঞানীরা 3 জন কালেমা পড়ে মুসলমান হয়েছে। নাসা বিজ্ঞানীরা রিসার্চ করলেন সূরা ফাতিহা উম্মুল কোরআন, কোরআন শরীফের মা। আল্লাহ পাক বলছেন নবী কোরআন তো নাজিল করে দিয়েছি, সঙ্গে 60টা আয়াতে কারিমা নাজিল করে দিয়েছি। এই 60টা আয়াতে কারিমা নাম হলো পূর্ণাঙ্গ সূরা সূরাতুল ফাতিহা। সুবহানাল্লাহ। সূরাতুল ফাতিহা যদি কোনো মানুষ পড়ে, মুমূর্ষু রোগীর উপরে ফু দিয়ে দেয়, সেই রোগীও আল্লাহ পাক বলেন ভালো হয়ে যাবে। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। এই কোরআনটা মুমিনদের ঔষধ বানিয়ে দিয়েছি, আর কাফেরদের জন্য ক্ষতি, ওদের জন্য ঈমান বাড়ায় না, ওদের কলজার মধ্যে আগুন জ্বলে। ওদের কলজার মধ্যে কি জ্বলে? মাহফিল যেন না হয়, কলজার মধ্যে আগুন জ্বলে। আর যারা মুমিন, এলাকার কাফের আছে না নাই? এলাকাতে মুনাফিক আছে না নাই? ইসলাম বিরোধী আছে না নাই? আর কোরআনের পাগলগুলি কোরআনের মধু আহরণের জন্য মৌমাছিরা যেমন ফুল থেকে মধু আহরণের জন্য 50 কিলো 200 কিলোমিটার পর্যন্ত চলে যায়, তেমন কোরআনের ফুলেরা কোরআনের মধু, এই মধু আহরণের জন্য মৌমাছিরা অনেক দূর থেকে মধু আহরণের জন্য এখানে এসেছে। আমার ভাইয়েরা, চিনি দেখতেও যেমন, ওই লবণ দেখতেও তেমন, তাই বলে চিনি কোনোদিন লবণ হবে না, ঠিক কিনা বলেন? মুনাফিক মাথায় টুপিতে বসেছে এখানে, হুজুররা কি বলে, ঠিক কিনা বলে? দেখতে কিন্তু চিনি আর লবণ একই দেখতে, মুখে দিলেই টের পাবা কোনটা চিনি কোনটা লবণ, ঠিক কিনা বলেন? মুনাফিকদের চরিত্র মুনাফিক কৃষ্টি কালচার, ওদের মুখের সাইজ। কোরআন শরীফ যখন নাজিল হচ্ছিল, আল্লাহ পাক বলে, হাবিব ওদের চেহারার দিকে তাকান, দেখেন ওরা কি বিরক্ত বোধ করে। আর মুমিন যখন মুমিনের দিকে তাকালে মুমিনের ঈমান বেড়ে যায়। আয়াতুহু জাদাতুহুম ঈমানাও, মুমিন যত কোরআন শোনে মুমিনের ঈমান তত বেড়ে যায়। কিছু বোঝে না, কোরআন শরীফের অর্থ বোঝে না, কিন্তু এমন মধু যখন হুজুর তেলাওয়াত করে, হাফেজে কোরআন পড়ে, কিছু বোঝে না, চোখ বেয়ে বেয়ে পানি ঝরে। আল্লাহ পাক বলে, এই বান্দার কোরআনের প্রতি ভালোবাসা আছে। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন, কোরআন কি গবেষণা করে না সব বিজ্ঞানী মুসলমান হলেন। তিনজন বিজ্ঞানী সূরাতুল ফাতিহার উপরে তারা রিসার্চ করলেন, এত মধুর সূরা, এত ফজিলতের সূরা। হাফেজ কোরআনকে তারা আহ্বান করলেন, আর কাছের একটা বোতল, একটা গিলাস, 250 গ্রাম পানি, কয় গ্রাম? 250 গ্রাম পানি। হাফিজকে বলছে, বাবা সূরাতুল ফাতিহা পড়ে এই গিলাসে একটু ফু দাও। হাফিজে কোরআন সূরা ফাতিহা তেলাওয়াত করে ফু দিয়ে, যখনই ফু দিয়েছেন, বিজ্ঞানী তিনটা যন্ত্র লাগানো ছিল, আল্লাহু আকবার দিয়ে পাগল হয়ে গেছে। বিজ্ঞানগুলি তারা কেঁদে কেঁদে হয়রান হয়ে গেলেন। তাদেরকে প্রশ্ন করা হলো, কেন আল্লাহু আকবার বলে এমন পাগলা হয়ে গেলেন? বলল, আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন, কোরআন আল্লাহ পাক চিন্তা ভাবনা করতে বলেছেন, গবেষণা করতে বলেছেন। আমরা মহাকাশ অভিযানকারী, আমরা দুনিয়া থেকে মহাকাশ সফর করি, আমরা সেই বিজ্ঞানী। আমরা কোরআনকে নিয়ে প্রতিটি কোরআন কিয়ামত পর্যন্ত বিজ্ঞানগুলি কোরআনের কাছে এতিমের মতো হাত পাতায়া থাকবে। আমাদের কাছে কিছুই নাই, যা সেই কোরআনের কাছে। হাফেজ সাহেব যখন সূরাতুল ফাতিহা পড়ে পানির উপরে ফু দিয়েছে, খালি চোখে দেখা যায় না, আমরা লক্ষ্য করেছি পুরা পানির রংটা অন্য রং ধারণ করেছে, পানির কালারটা চেঞ্জ হয়ে গেছে। আমরা বুঝতে পারলাম নিঃসন্দেহে এটা আল্লাহ পাকের বাণী। তারা মুসলমান হয়ে পড়লেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কোরআন, সেই কোরআন যদি আপনার সন্তান সন্ত্রাসী হয়, নামাজি বেনামাজি হয়, ডাকাত হয়, মাস্তান হয়, পৃথিবীর বুকে এমন কোন ডিসপেন্সারিতে ক্যাপসুল ঔষধ পাওয়া যাবে যে একটা ডোজ খাওয়াইলে লোকটা ভালো হয়ে যাবে? জ্বর ভালো হলে ওষুধ আছে না নাই? আছে না নাই?
প্রত্যেকটি মাথার যন্ত্রণার ওষুধ, পেটের ব্যথার ওষুধ দুনিয়ার সব ডিসপেন্সারিতে পাওয়া যায়, চিকিৎসা আছে, কিন্তু কুলুবুহুম মারাদ, অন্তরে যে রোগ হয়, অন্তর যে অসুস্থ হয়ে যায়, আল্লাহ পাক বলছেন এই অন্তরকে সুস্থ করতে হলে, এই কলবটাকে সুস্থ করতে হলে পৃথিবীর কোনো ডিসপেন্সারিতে ওষুধ পাওয়া যাবে না। এইটা পাবা হাফিজদের কাছে, আলেমদের কাছে। আলেমদের প্রেসক্রিপশন যদি মতো জীবন চালাতে পারো, আল্লাহ তোমার বাড়ি জান্নাত বানায়া দিবে। এই জন্য আলেমরা শ্রেষ্ঠ, কারণ আলেমরা প্রেসক্রিপশন দেন কোরআন থেকে। কার থেকে? কারণ দুনিয়ার কোনো প্রেসক্রিপশনে ফলো করলে আপনার সন্তান ভালো হবে না। আলেমদের প্রেসক্রিপশন যদি ফলো করে চলতে পারেন, লোকটা জাহান্নামী থেকে জান্নাতে হয়ে যাবে। আর বাস্তবম সুবহানাল্লাহ। যদি কাউকে আপনি ইসলামের পক্ষে আনতে চান, কোরআনের সুশীতল ছায়াতে আনতে চান, তাকে কোরআন শোনাবেন। কি শোনাবেন? কোরআন শোনাবেন। কোরআন শোনার বিকল্প হেদায়েতের রাস্তা নাই। হুদাল লিল মুত্তাকিন, এটা হলো মুত্তাকিন, খোদা ভীতিদের জন্য এইটা হলো হেদায়েতের কিতাব। সুবহানাল্লাহ। যদি আল্লাহর ভয় থাকে, এই কোরআন শোনায় দেন, লোকটা হেদায়েত হয়ে যাবে। সুবহানাল্লাহ বলে। ওমর রাদিয়াল্লাহু আনহু যখন ক্ষমতায় চলে আসলেন, তিনি ক্ষমতায় এসে গোটা দুনিয়া একের পর এক দেশ দখল করছেন। হঠাৎ করে ইতিমধ্যেই রোম, আল্লাহ পাক কোরআন শরীফে একটা সূরা রোম নামে একটা সূরা দিয়েছেন, দিয়েছেন না? রোম, গলিবাতের রোম, রোমকরা পরাজিত হয়েছে। হে রাসূল, ওদের তো ক্ষমতা অল্প দিন, ওদের ক্ষমতা কয়দিন? আপনার কথা বুঝেন না।